আসসালামু আলাইকুম, আমি mom halima। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালের নাস্তায় ছিল ম্যাগি। মেয়ে ঘুমিয়েছিলে, তো তার জন্য রেখে আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। নাস্তা করে তারপরে ছেলেকে স্কুলে দিয়ে ঘরটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে বিছানাটা গুছিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি বরাবরই রান্না শুরু করার আগে ঘরটা গুছিয়ে নিই, তো আজও সেইভাবে শুরু করছি। রুমটা ক্লিন থাকলে মনে হয় মনটা একটু হালকা লাগে। আমার সেই পুরনো কথাটা আপনাদেরকে একবার মনে করিয়ে দিই। আমার আজকের ভিডিওটা আপনার কাছে যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঘর গুছানো শেষ, এখন চলে এলাম রান্নাঘরে। এখন রান্না করব মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়াটা ভাবছিলাম রান্না করব না, দেখতে একটু সাদা টাইপের ছিল, ভাবছিলাম হয়তো রান্না করার পর মজা হবে না। তারপর খেয়ে দেখি না, ভালোই ছিল। সবজি রান্না বা ভাজি করলে আমি একদম সিম্পলভাবে রান্না করি, জাস্ট পেঁয়াজ রসুন দিয়ে। অনেক কিছু মশলা ব্যবহার করলে হয়তো স্বাদ পাওয়া যায়, কিন্তু সবজির যে স্বাদ সেটা পাওয়া যায় না। আর আমার এইভাবেই খেতে ভালো লাগে। সাথে সামান্য হলুদও দিয়ে দিলাম। আমার ঘরে সবজি একদমই চলে না। আমরা দুজনে সবজি খেতে ভালোবাসি, কিন্তু দেখা যায় ছেলে আর মেয়ে সবজি একদমই খেতে চায় না। ওরা শুধু ডাল আর ভাজি হলে অনায়াসে ভাতটা খেয়ে নেয় চুপ করে। তার কারণে দেখা যায় রোজ ডাল রান্না করা হয়। তো আজকেও সাথে ডাল রান্না করছি। তো এখন বাগার দিয়ে নেব। আমাদের জীবনটাই হচ্ছে আমাদের সন্তানদেরকে নিয়ে। তো তারা কি খেতে ভালোবাসবে, কি খাবে, সেটাই আমাদের দেখা দরকার। এখন ওরা ছোটো, আমরাও একদিন এইভাবে ছোটো ছিলাম, কত দুষ্টুমি, কত এই খাবো না, এই খাবো না, সেই খাবো না। দেখবেন ছোটোবেলায় যেই খাবারটা অপ্রিয় ছিল, এখন সেই খাবারটা আমাদের প্রিয় হয়ে গেছে।
তার সাথে ছিল সয়াবিন ভাজা মুচমুচে করে, শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে। তো আজ এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।